সালাম আলাইকুম, Saudi business setup centre থেকে সবাইকে স্বাগতম। আপনাদের মধ্যে অনেকে ইদানিং এমন কিছু প্রশ্ন করে থাকেন যে ভাই আমার হুরুব লাগানো, আমি সৌদিতে ইনভেস্টর হতে পারবো কিনা, বা আমি আমেল মঞ্জিল ভিসা আছি, আমি সাওয়াখ খাস ভিসা আছি, তো আমি সৌদিতে নিজ নামে কোম্পানি খুলে বিজনেস করতে পারবো কিনা। অথবা অনেকে এমনটা ভেবে থাকেন যে আমি যদি সৌদিতে ইনভেস্টর হই তাহলে হয়তো আমার হুরুপটা কী হবে, অটোমেটিক্যালি কেটে যাবে বা আমার প্রফেশনটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে নর্মাল ওয়েতে আপনার কোম্পানি ওপেন হয়ে যাবে, তবে কফিলের মাধ্যমে আপনার হুরুপ কাটিয়ে বা যেভাবে হোক আপনার হুরুপ কাটিয়ে আপনার আকামা রিনিউ করে আপনাকে আপনার কোম্পানিতে কাফালা হইতে হবে। এবং সাওয়াখ খাস এবং আমেল মঞ্জিল ভিসা যারা আছেন তাদেরও সেম নর্মাল ওয়েতে কোম্পানি ওপেন হয়ে যাবে, তবে আপনার কোম্পানিতে আপনাকে কাফালা হওয়ার জন্য ওই কফিলকে কফিলের মাধ্যমে আপনার প্রফেশন আগে চেঞ্জ করতে হবে, পরে আপনার কোম্পানিতে আপনাকে কাফালা হইতে হবে। আর সৌদিতে নিজ নামে কোম্পানি খুলে বিজনেস করতে আপনারা আমাদের সাথে থাকুন, সৌদি বিজনেস সেট আপ সেন্টারে যোগাযোগ করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।